বাঁধাকপির ঝোল তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি একটা বাঁধাকপি। বাঁধাকপিগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে আলুগুলোকেও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি জল। জল ফুটতে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দেব লম্বা লম্বা করে কেটে রাখা বাঁধাকপি। বাঁধাকপিটাকে দিয়ে আমি এক মিনিট ফুটিয়ে নেব। দেখুন, এক মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। এবার আমি তুলে জল ঝরিয়ে নেব। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এদিকে বাঁধাকপি আমি জল ঝরিয়ে নিয়েছি। এবার তেল গরম হয়ে গেছে, এবার বাঁধাকপিগুলো দিয়ে আমি ভেজে নেব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। দেখুন, বাঁধাকপিগুলো একদিক ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টে দেব। আর বাঁধাকপিগুলোকে খুব হালকা হাতে উল্টাতে হবে, না হলে বাঁধাকপিগুলো ছেড়ে যাবে। দেখুন, আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এবার আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলোকেও লাল লাল করে ভেজে নিতে হবে। এখানে কিছু মশলা নিয়ে নিয়েছি। নিয়েছি হলুদ গুঁড়ো, এক জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো। এটা আমি কালারের জন্য নিয়েছি। এবার এই মশলাগুলো জলের মধ্যে দিয়ে গুলে নেব। এদিকে আমার আলু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি আট থেকে ন কোয়া রসুন। দিয়েছি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিয়েছি। এবার আমি পেঁয়াজ আর রসুন ভেজে নেব। দেখুন, আমার পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আদার পেস্ট। আদাটাকেও পেঁয়াজ রসুনের সাথে ভালো করে ভেজে নেব।
আদা ভাজা হয়ে গেছে। এবার যে মশলাটা আমি জল দিয়ে গুলে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব টমেটোর পেস্ট। এখানে একটা ছোট সাইজের টমেটো আমি পেস্ট করে নিয়েছি, ওটা দিয়ে দিয়েছি। এবার আমি মশলাটা ভালো করে কষে নেব। আর মশলাটা দু থেকে তিন মিনিট কষে নিতে হবে। দেখুন আমার মশলা কষা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা আলু। এবার আলুটাকেও মশলার সাথে ভালো করে এক মিনিট কষে নেব। এক মিনিট কষে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার আমি দিয়ে দেব জল। এবার একটু নাড়াচাড়া করে দেব। এবার ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট আলুটাকে সিদ্ধ হতে দেব। দেখুন আমার পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে দেব। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা বাঁধাকপি। এবার দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি হাফ চামচ চিনি দিয়েছি, কুচানো ধনে পাতা। এবার আমি আরও দু মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন দু মিনিট হয়ে গেছে, আমি ঢাকা খুলে দিয়েছি। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলাটা দিয়ে আমি এক মিনিট ভালো করে ফুটিয়ে নেব। এক মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। এবার দেখুন আমার আলুও সিদ্ধ হয়ে গেছে, আর বাঁধাকপিগুলো তো সিদ্ধ হয়েছে, আবার সবগুলো গোটা গোটা আছে, একটুও ছেড়ে যায়নি। দেখুন আমার বাঁধাকপির ঝোল তৈরি হয়ে গেছে। বন্ধুরা, আমার বাঁধাকপির ঝোল তৈরি হয়ে গেছে। এই বাঁধাকপির ঝোলটা আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।